গুড মর্নিং সকলকে। আজকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমাদের সকালবেলা থেকে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। এই যে নতুন জামা কাপড় পরে, নতুন জামা পরানো হয়ে গেছে তো, মালা পরানো হয়ে গেছে দুজনকেই।
হুম।
এদিকে প্রসাদ দেওয়া হয়ে যাচ্ছে, সব অবশ্য হয়নি এখনো, চলছে। উনি প্রসাদ বাড়ছেন এখন। পুজো এখনো হয়নি তো, শুধু সাজানো হয়েছে, সাজানোও তো এখনো হয়নি।
সাজানো হয়েছে।
শ্রীকৃষ্ণের কিন্তু সব ভালো ভালো জিনিস পছন্দ, তাই না?
হুম।
সব ভালো ভালো জিনিস পছন্দ একদম। সন্দেশ, মালপোয়া, তারপর তালের বড়া, আমি সবই দেখছি, কোনোটাই আমি খেতে পারবো না। প্রতিবারে যে ওই এটা সাজাস, মন্দিরটা, ওটা সাজাবি না?
হুম, মন্দিরটা সাজাবো।
মন্দিরটা সাজাবি?
হুম।
আর ঠাকুরের এবারে ওই এ এনেছিস, ওই যে মাথায় মুকুট, ফুলের মুকুট?
হুম। হুম।
বাহ ভালো, ফুলের মুকুটগুলো কালকে বিক্রি হচ্ছিল দেখলাম, খুব সুন্দর সুন্দর। এত মিষ্টি খেতে পারে নাকি? আর এইটা কি মাখন?
হুম।
না না, এটা ওই এ ক্ষীর, ক্ষীর ক্ষীর
রাবড়ি। হ্যাঁ, ওই ওই ক্ষীর।
ক্ষীর তো ওনার ফেভারিট আইটেম, ক্ষীর। এটা আট ভাজা, এটা আট ভাজা, আট ভাজাও দিতে হয় না?
হুম।
আর কোথায় দিবি রে?
ওইটা আমার তরফ থেকে।
ও ওইগুলো লাল মিষ্টিগুলো তুই দিয়েছিস, আর এই মিষ্টিগুলো তোর মা।
হুম।
এই রে, বাকি তো আর দেওয়ার জায়গাই নেই। এগুলো কি? ও তালের বড়া, তালের বড়াগুলো এক জায়গায়, ও নাড়ু, নাড়ু আর তালের বড়া, এগুলো তো নাড়ু আর তালের বড়াগুলো এক জায়গায় করে দে ওইদিকে।
এইসব খাটনির কাজ, এখন আর বাড়িতে কেউই বানায় না, সবাই কিনে কিনেই দিয়ে দেয়, তাই না?
হুম,
আমাদের বাড়িতেই তো আগে বানানো হতো সব নাড়ু, তালের বড়া, কিন্তু এখন আর কিছুই হয় না। তালের বড়া, নাড়ু এগুলো কিন্তু আমাদের বাড়িতে সব বানানো হতো আগে। এখন সবাই অসুস্থ হয়ে পড়েছে, তাই কিছুই বানানো হয় না, সবই কিনে এনে দিয়ে দেয়। চাল ভাজা ঢালা হচ্ছে এখন। না চাল ভাজা বলে না, কি বলে এটা?
আট ভাজা।
আট ভাজা, আট ভাজা, আট রকমের ভাজা থাকে, তাই আট ভাজা। এখন মন্দির সাজানো চলছে।
এরম সাজাবো,
মিডিলটা একটু তুলে দিতে হবে, না ঠাকুরগুলো দেখা যাবে না।
কিসে ইয়ে করবো?
কি একটা ফুল, দুটো ফুল খোল, এদিকে দুটো ওদিকে দুটো ফুল খোল, তাহলে হবে, বাঁধতে পারবি, নইলে পারবি না। আর প্রসাদগুলো এইদিকে সরিয়ে দে না আগে, তাহলে ওখানটা দাঁড়াতে পারবি।
দাঁড়া।
আগে একটা গিট বেঁধে নে, তারপরে করবি, নইলে বারবার খুলেই যাবে। ভারী তো মালাটা। আর একটা কিন্তু গিট দিবি, নইলে কিন্তু খুলে যাবে। আর একটা তুই ইয়ে খুলে নিলে পারতিস, ফুল জায়গা হচ্ছে না। যে একটা মালা টাঙিয়েছে আর একটা বাসন্তী কালারের মালা এনেছে। আসলে এইগুলোতে মালা টাঙানো খুব মুশকিল হয়।
হুম।
ফুলগুলো হ্যাঁ তুলে তুলে খুলে দে। এই মালাটা মনে হচ্ছে ছোট ওটার থেকে। ও মালা নয়, মুকুট। ও বাবা, মুকুট অনেক বড় হয়ে যাবে ঠাকুরের থেকে। একদম ছোট করে দে, নাহলে থাকবে না। এমনিও থাকবে না, চুল না পরালে ওই মুকুট থাকে না। বললাম ভোরকে পড়ে যাবে। মুখটা পুরো গোল কর। হ্যাঁ, এটা বাঁধতে হবে ইয়ে দিয়ে, একটা কিছু দিয়ে বাঁধতে হবে, দড়ি দিয়ে। ফুলে ঢেকে গেছে, মুকুট পরানো হয়ে গেছে। এর গোলাপটা আসল, ওই জন্য ইয়ে হয়ে গেছে। ওর গোলাপটা তোর ইয়ের, ওই কি বলে বল। প্রসাদ গুছিয়ে কিন্তু সব এখানে দেওয়া হয়ে গেছে, এবার শুধু পুজো হওয়ার অপেক্ষা। আবার জোরে বৃষ্টি শুরু হয়েছে, এই রোদ উঠেছিল, এই আবার বৃষ্টি পড়ছে। কখন যে কি হচ্ছে দেখুন, কত জোরে পড়তে শুরু করেছে। আজ অবশ্য জন্মাষ্টমী, বৃষ্টিটা বলে হয় নাকি। এই যে বোন আলপনা দিয়েছে, সামনেটাও আলপনা দিয়েছে।
আর আমি এনেছি ওদের জন্য চকলেট দিয়ে দিই এখানে। এক রাউন্ড সাজানো হয়ে গেছে, এখন এই যে নিয়ে এসছেন পুজো করতে।
কিসের মতন দেখতে লাগে, ওই জন্য আর পড়ায় না।
কিন্তু চুল পরালেই দেখতে ভাল লাগে, মুকুটটাও সুন্দর দা লাগে।
এবারে এত বাজে গোপালকে দেখতে লাগে, আমার আমার নজরে এত বাজে দেখতে লাগে, তা ওর সেই জন্য আর তুলে দিয়েছি।
কত মালা পরাবে গো, মালায় ঢেকে যাবে এবার। আবার একটা মালায় নেছে।
যা হোক তোর
কেমন দেখতে মেলাটা?
ভালো
মামার বাড়িতে দুটো গোপাল আছে, একটা একটু বড় আর একটা একটু ছোট। তবে ছোটটা আমাদের বাড়ির থেকে ছোট নয়, আমাদের বাড়ির থেকে একটু বড়ই রয়েছে। তাই এদেরকে সাজানো খুব মুশকিল হয়। একে তো মালায় ঢেকে গেছে, তার মধ্যে এই যে মাথার মুকুটগুলো ওদের তুলনায় যথেষ্টই বড় হতে চাইছে না। তাও পাশের জনার মোটামুটি ঠিকঠাক হয়েছে। এই ছোটিটাকে তো কোনোভাবেই দেখছি বধূ ম্যানেজ করতে পারছে না। ওই যে দেখি আবার ছোটো করে নিয়েছে, এটাকে এবার পরাতে পারে কি না। পুজো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি একটু ছাদে। এখন অবশ্য মেঘ প্রচুর করেছে, মানে এবার বৃষ্টি নামলো বলে এক্ষুনি নিচে চলে যেতে হবে। তবে হালকা হালকা হাওয়া দিচ্ছে বলে অত গরমটা একটু কম করছে আজকে। এখন পুরো কালো মেঘে একদম ছেয়ে গেছে, আর গুড়গুড় গুড়গুড় করেই চলেছে, মানে এক্ষুনি নামবে আর কি। প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। এই বাদুলে পোকাগুলো উড়ছিল, ওরা উড়লেই বোঝা যায় যে বৃষ্টি হবে। এই দেখুন না এখানে কত ভাঁড় শুকোতে দিয়েছে, ওরাও সাথে সাথে তুলে নেয় এগুলো, নাহলে সব ভিজে যাবে। আগে তো রোদে শুকোয়, তারপরে তো অন্যান্য কাজগুলো এদের হয় আর কি, পোড়ানো হয় তারপর। এখন আপাতত তাড়াতাড়ি করে তুলে নিচ্ছে। এই যে এই যে দেখুন বাদুলে পোকাগুলো উড়ছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন চললাম শ্রীরামপুরের দিকে বড় মামির চশমা আনতে। তো আমরা বেরোলেই মনে হয় বৃষ্টি শুরু হয়, এত বৃষ্টি শুরু হয়েছে এখন কি বলবো আর। মানিয়ে চলে এসেছি, আর এখন বড় মামি প্রসাদ ভাগ করতে বসেছে এখানে। এই দেখুন কত থালা বাটি এনেছে, সবাইকে জনে জনে প্রসাদ দেবে বলে ভাগ করতে বসেছে। আমিও কিন্তু বাদ যাব না, আমিও খাবো বলে দিয়ে।
মাঝখানে অন্য,
মিষ্টি যদিও আমি পছন্দ করি না, কিন্তু তালের বড়াটা আমি ছাড়তে পারছি না। যাই হোক খেয়ে নিই, ওষুধ তো খাচ্ছি, তালের বড়াও খেয়ে নিই। তালের বড়া চলে গেলে তার পাবো না বলুন, খেয়ে নিই। দেখি কেমন করেছে। বাইরে তালের বড়া অবশ্য খুব একটা ভালো হয় না।
তুমি তো অন্য কিছু খাও না।
এই যে নানান রকম মিষ্টি রয়েছে। তালের বড়াটাই একটু কম হয়ে গেছে এবারে না?
যে যেমন কিনে এনেছে বাবা, এটা বানাতে যে।
এই যে আমার প্রসাদ নিয়ে নিয়েছি, সব ধরনের, সব ধরনের বলবো না, তিন রকম সন্দেশ আর তালের বড়া নিয়েছি, আর কিচ্ছু নিইনি। অনেক রকমের মিষ্টি সন্দেশ আছে, কিন্তু এইগুলোই নিয়েছি অল্প একটুখানি। আমার পাতে দু রকমের তালের বড়া পড়েছে, এটা বড় আর এগুলো ছোট। ছোটোগুলো দেখলাম ভালো খেতে, বড়গুলো খুব একটা ভালো না, বেশি আটা, তালের কোনো গন্ধই নেই। এরমই হোক, খেতে ভালোই লাগে। কোথায় যাচ্ছেন আপনি? কোথায় এত সেজে গুজে? আজকে অনুষ্ঠান আছে?
হুম, তাও আমার নয়, অন্য লোকের।
ও তাহলে
আমি সেটাকে একটু
ও তুই গাইতে তো যাবি রে বাবা।
মানে হ্যাঁ মানে একটুখানি তাদের সঙ্গ আর কি দিতে।
ও ও
মানে সে বলেছে যে তুমি দুটো গান গাইবে।
ও দুটো গান গাইবে। ও আচ্ছা আচ্ছা, তা সাজটা তো বেশ ভালোই হয়েছে। এখন জুতো বার করছে। তো যাই হোক, ওই অনুষ্ঠান করতে যাচ্ছে, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু বড় মাইমার শরীর ভালো নয় বলে আমরা যাচ্ছি না। তা ভালো করে করবেন, অল the best. হ্যাঁ, এটা হলো আমার ডিনার, মুড়ি, আলু চচ্চড়ি আর মিষ্টি সন্ধ্যাবেলা ছিল সেটাই। তো চলুন ডিনারটা করে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.